আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কুলফি মালাই। হ্যাঁ দর্শক, আজকে আপনারা দেখবেন কুলফি মালাই কিভাবে তৈরি করা হয় এবং কিভাবে এটি কোথায় এবং কেমনে কিভাবে কি তৈরি করে, কি কি মিশায় এবং কিভাবে এটি তৈরি করে সে সম্পর্কে আজকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন দর্শক। এই যে সামনে যে কড়ই ভর্তি যে যা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দুধ। এটি এখানে 30 কেজি দুধ আছে। 30 কেজি দুধকে 8 ঘন্টা, হ্যাঁ দর্শক ঠিকই শুনেছেন, 8 ঘন্টা, 8 ঘন্টা দুধ জাল দিয়ে এরকম সর করে নিয়েছে। এখানে প্রায় আমার মনে হয় এই সরটি 5 ইঞ্চির মতন হবে। বন্ধুরা, এখন এক একটি পরকি মানে যেগুলো মিশানো হবে, একটি এখানে 30 কেজি দুধে 3 কেজি চিনি লাগবে। এই প্রথম যে এটি দেখছেন খুলছে প্যাকেটটি, এখানে 2 কেজি চিনি আছে। এরপরে আরেকটি খোলা হবে, এই যে আরেকটি খুলছে মাসুদ ভাই, এই যে মাসুদ ভাই খুলছেন। এটি ওজন, এটা এখানে আছে 1 কেজি, মানে দুটো মিলাইয়া পুরো 3 কেজি, 30 কেজি দুধে 3 কেজি চিনি মিক্সড করা হচ্ছে। এটার ভিতরে আছে দারচিনি, এলাচ, শুধু এলাচ। দারচিনির সাথে যে এলাচটা দেয় না, এটি সেই এলাচ। এই এলাচটাকে 4-5 খণ্ড করে এই দুধের ভিতরে চিনির সাথে একবারে মিক্সড করে দিবে। দেওয়ার পরে এবার ওড়ন দিয়ে পুরো দুধটিকে মিক্সড করবে, দারচিনি এবং চিনি এবং এলাচ এবং চিনি। দারচিনির যে এলাচটা, ওই এলাচটা বলতে বুঝিয়েছি, ওই চিনি আর দুধ সব একসাথে মিক্সড করবে। দেখুন দর্শক, এটি দেখুন কত মোটা। এখানকার যে এই দেখুন দুধটা যে জ্বালিয়েছে 8 ঘন্টা, 8 ঘন্টা জ্বালানোর পরে এরকম একটা মোটা সর এসেছে।
ফোড়ন দিয়ে সরটিকে ভালোভাবে গড়িয়ে দুধের সাথে রেখে দেওয়া, মিক্সড করে দেওয়া হবে। দুধ, চিনি এবং এলাচ দিয়ে মিশ্রণ করেই এখানে তৈরি করা হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত স্পেশাল মাসুদ ভাইয়ের কুলফি মালাই। এটি আমি জানতে চেয়েছি যে আপনি এটি শিখলেন কার কাছ থেকে? তখন মাসুদ ভাই বলল যে এটা তাদের পূর্ব আমল থেকে, মানে তার দাদা, তার বাবা এবং লাস্টে এখন সেই এই কাজ করছেন। এখানে যে এই দুধের পাশে এই যে এগুলো দেখছেন, এগুলো ভিতরে ভরা হবে। অলরেডি মাসুদ ভাই ভরা শুরু করে দিয়েছে কুলফি মালাই। দেখুন একটু, জানি না দেখতে যে কত সুন্দর লাগছে, খেতে কত ভালো লাগবে, কতই না ভালো লাগবে এটি খেতে। এক এক করে এই পুরো সম্পূর্ণ বিষে এই কুলফির যে ভরার যে পাত্রটা, সেটার ভিতরে মাসুদ ভাই পুরোটা ভরছে। তার অপোজিট পাশে মাসুদ ভাইয়েরই আরেকটি ভাই, তিনিও কুলফি মালাই বিক্রয় করেন এবং তার এখানেও তিনিও এই যে বসেছেন। তারা সকাল 10টার ভিতরেই কুলফি মালাই তৈরি করে এবং বিক্রয় করতে চলে যান। মাসুদ ভাইয়েরই এটি আরেকটি ভাই, আমি আগেই বললাম, এটি তারও নাম হচ্ছে শাহাদাত। তার আইসক্রিমের নাম হচ্ছে স্পেশাল, কুষ্টিয়ার বিখ্যাত স্পেশাল শাহাদাতের কুলফি মালাই। তিনিও এই যে একইভাবে চিনি ঢালছেন দুধের ভিতরে। এরপরে আর ওই যে দেখুন দর্শক, কি সুন্দর করে গুলিয়ে নিচ্ছেন। কতই না স্বাদ হবে এটি খেতে এবং কতই না ভালো লাগবে এটি খেতে। এটি দেখে জিভে জল চলে আসছে। দেখুন দর্শক, একটি এখানে বিভিন্ন, এটি মাসুদ ভাইয়ের নিজস্ব গরুর দুধ, এখান থেকেও তিনি দুধ নেন এবং বাজার থেকেও কিনে আনেন। এটি মাসুদ ভাইয়ের নিজস্ব খামার। এখানে ভরার প্রক্রিয়া চলছে সাদাত ভাইয়ের।
সম্পূর্ণ ইসের ভিতরে ভরে, এটা পাত্রের ভিতরে ভরে এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছেন। এখানে ওই যে কাজ করছেন মাসুদ ভাই, এবার এখানে কাজ করছেন তারই আরেকটি ভাই। তারা বংশ পরম্পরায় এই কাজগুলো করছেন। এখানে খালাম্মা মানে ওই ইটা মানে বরফটা আটকানোর জন্য যে ইটা দরকার সেটা তৈরি করছেন। ওটা সাধারণত চুন আর ময়দা সাথে মাখিয়ে তৈরি করা হয়, যাতে যখন বরফ দিবে বা বরফের ভিতরে রাখা হবে তখন যাতে ছুটে না যায়। এখানে মাসুদ ভাই প্রায় শেষ। দেখুন কয়েক মিনিট বা কয়েক ইসের সময়ের ভিতরে, কিছু সময়ের ভিতরে তৈরি করে ফেলেছেন, ভরে ফেলেছেন। এবার ওই ময়দা আর চুন মাখানোর যে এটা, সেটা দিয়েই এটার মুখ বন্ধ করা হচ্ছে। এটা এখানে বন্ধ করার কারণ একটি, যদি এটি ওইটার ভিতরে পড়ে বা ভিতরে যদি পড়ে যায় তাহলে একসাথে সবগুলো নষ্ট হয়ে যেতে পারে, বা খেতে যদি কাউকে খেতে দেওয়া হয় তাহলে সে এটা খারাপ দেখতে পারে। এবার মাসুদ ভাই আটকানো শেষ এবং ভরাও শেষ। এবং মাসুদ ভাই এবার আগে ব্যবহার করত মাটির পাতিল, এখন আধুনিক যুগে তিনি সিলভারের পাতিল নিয়েছেন এবং পাতিলের চারপাশে বস্তা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। মাসুদ ভাইয়ের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে এটা করার কারণটা কি, আটকানোর কারণটা কি। মাসুদ ভাই বললো যে আমরা ভিতরে তো বরফ দেওয়া থাকবে, তো বরফ দিলে যাতে বরফটা তাড়াতাড়ি গলে না যায়, আর সেজন্যই এটা দেওয়া, যাতে তাপ বা রোদ একটু কম লাগে। দুধের কুলফি মালাইয়ের স্বাদ নিতে চলে এসেছে শালিকের ঝাঁক এবং তার মাঝে এসেছে পাড়ার মস্তান মোরগ। এবার মাসুদ ভাই ভরা শেষে পাতিলটি মাথায় তুলে নিলেন। অন্য একটি বাড়িতে যাওয়া হবে, সেখানে গিয়ে বরফ আনা হবে। চলুন আমরাও যাই সাথে। আমরা বললাম, মাসুদ ভাই, এটা তো অনেক দূর, এত বড় পাতিল নিয়ে আপনি কীভাবে যান? মাসুদ ভাই বললো, এটা তো আমাদের এখন অভ্যাস হয়ে গেছে। আসলেই দিনে খেটে খাওয়া মানুষগুলো এমনই। এটা এখানে আবার চলে এসেছেন মাসুদ ভাই, যেখান থেকে বরফ নেবেন। এবার বরফ আনা হচ্ছে। এই যে বরফ দিয়ে গেল একজন মেয়ে মানুষ বা ভদ্র মহিলা। এরপর মাসুদ ভাই হাতুড় এবং বরফ নিয়ে হাজির হওয়ার সাথে সাথে তিনি ভাঙার জন্য শুরু হয়ে গেছে। এবার টুকরো টুকরো এবং ছোট ছোট করেই ভাঙছে মাসুদ ভাই। ভাঙার পরে এটা থেকে প্লেট দিয়ে তুলে দিয়ে দেওয়া হচ্ছে কুলফি মালাইয়ের উপরে। দেখুন দর্শক, হ্যাঁ, কুলফি মালাইয়ের উপর দিয়ে দেওয়ার পরে এবার দেওয়া হবে নুন, মানে লবণ। এখানে 2 কেজি লবণ দেওয়া হবে। 2 কেজি লবণ, একটি আর যে আরেকটি লবণ দিয়ে দেওয়া হলো। মাসুদ ভাই আবারও ভাঙা শুরু করে দিল বরফ। বরফগুলোকে আরেকটু আবার টুকরো টুকরো করে এনে এবার আবার দেওয়া হবে এই কুলফি মালাইয়ের উপরে। কুলফি মালাইয়ের উপরে এই যে আবার দিচ্ছেন মাসুদ ভাই, দেখুন আবার সুন্দর করে মেশাবেন। মাসুদ ভাই জিজ্ঞাসা করা হয়েছিল যে মাসুদ ভাই কোনটা শক্ত হয়েছে কোনটা হয়নি সেটা কীভাবে বলেন? সেটা সব মাসুদ ভাই এখানে বললো আমরা এটা ধরলে টের পাই। এটা একটা হচ্ছে টোকা দিলে ট্যাপ ট্যাপ করে, আর একটা হচ্ছে ট্যাপ ট্যাপ ছাড়া। তো ট্যাপ ট্যাপ ছাড়াটাই এভাবে যাবে। এরপরে মাসুদ ভাই সব কিছু মিক্সড করার পরে এবার ঢাকা হচ্ছে। এখানে এত কাপড়, আর <clears throat> জিজ্ঞাসা করা হয়েছিল লাল কাপড় দেওয়ার মানে কি? মাসুদ ভাই তেমন কিছু বলতে পারেনি, বলল যে এমনি দেওয়া হয় যাতে সূর্যের আলোটা বা সূর্যের তাপটা যাতে এটার ভিতরে কম লাগে সেজন্য। এবার এটাকে ভালোভাবে বাঁধা হবে। দেখুন মাসুদ ভাই সুন্দর করে এটাকে বাঁধছে। এবার বাঁধা শেষ, আরও আছে বাঁধতেছে। এরপরে এখানে এই ঝুড়ির ভিতরে আছে ওয়ান টাইম সব কিছুই। ওই গ্লাসগুলো ওয়ান টাইম, আর যে চামচটা আছে চামচটা ওয়ান টাইম। ওয়ান টাইম চামচ আর গ্লাসই এখন দেওয়া হয়, আগে দেওয়া হতো পত্রিকায় বা কোনো কিছুতে। কুষ্টিয়ার বিখ্যাত মাসুদ ভাইয়ের কুলফি মালাই, কুষ্টিয়ার বিখ্যাত মাসুদ ভাইয়ের কুলফি মালাই। এবার মাসুদ ভাই মাথায় করে নিয়ে চলে যাচ্ছেন বিক্রি করার উদ্দেশ্যে।
তিনি সারাদিনই কুটির বাড়ির সামনে ওখানে দাঁড়িয়ে ওখান থেকে বিক্রয় করেন স্পেশাল কুলফি মালাই। এখন তিনি চলে গেলেন কুটির বাড়ির সামনে। এখানে তিনি দিনভর বিক্রয় করবেন কুলফি মালাই। ধন্যবাদ সকলকে। অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ।